স্যার যেভাবে দেখাইছে ওইভাবে করছি, ইনশাআল্লাহ সতেরো দিনের মধ্যে তিনটা কাজ কমপ্লিট হয়ে গেছে। সতেরো দিনে আহ, তিনটা কাজে আমার আহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকারও বেশি আসে, এটা বেস্ট। আর বর্তমানে ওয়ার্ডপ্রেসের একটু ভালো, অনেক ভালো জনপ্রিয়তা আমি দেখতেছি। তো ইনশাআল্লাহ সামনে আরো কাজ করার সম্ভাবনা আছে।
ইনশাআল্লাহ।
আর এটা থেকে কোনো আহ, এমন না যে পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা ইনকাম হয়, এটা থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম হয়, সেটা আপনি আহ, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি ইনকাম করতে পারবেন। তো যদি পার মান্থ আপনার এক থেকে দুইটা ক্লায়েন্ট হয়ে যায়, আমি মনে করি এটা এনাফ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে দুজন ভাই আছেন। একজন হচ্ছে আমাদের আহ, সজীব ভাই, যিনি হচ্ছে আমাদের ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের প্রথম বেচের স্টুডেন্ট। আর আরেকজন আছেন হচ্ছে আদিয়ান কাসেম ভাই, যিনি হচ্ছে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের মেন্টর হিসেবে আছেন আমাদের সাথে। তো আমাদের এই আহ, সজীব ভাই, উনি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট কোর্স করে, মানে আমাদের কোর্সটা শেষ হয়েছে এখনো পনেরো বিশ দিনও হয় নাই, এই অল্প কিছুদিনের মধ্যে উনি তিনটা প্রজেক্ট কমপ্লিট করছে এবং প্রায় এখান থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার প্লাস উনি হচ্ছে আর্নিং করছে। তো আমরা ভাইয়ের মুখ থেকে আহ, এই সফলতার গল্পটা শুনবো। তার আগে ভাইয়ের সাথে আমরা পরিচিত হব এবং তিনি ফ্রিল্যান্সিং এ কেন আসলেন বা এই সেক্টরটা কেন বেছে নিলেন, এই বিষয়গুলো আমরা হচ্ছে ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলুন আমরা ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। তো ভাই আমরা আপনার এই যে আর্নিং এর বিষয়টা শুনবো এবং আপনি যে অল্প সময়ের মধ্যে যেই প্রজেক্টগুলো কমপ্লিট করছেন এগুলো সম্পর্কে আমরা জানবো। তার আগে শুনতে যাচ্ছি যে আসলে এই সেক্টরে ভাই কেন আসলেন, ফ্রিল্যান্সিং সেক্টরে আসলেন কেন?
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে আমি দেশের বাইরে থাকি, তো দেশের বাইরে আমি যে টাকা স্যালারি পাচ্ছি এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি চলতে পারতেছি, কিন্তু তারপরেও চাচ্ছি এটার পাশাপাশি নিজে কিছু করার জন্য।
আচ্ছা।
তো সেই জন্য আমি প্রথমে ডিজিটাল মার্কেটিং যে কোর্সটা ছিল সেটা আমি আপনার কাছে করছিলাম, হয়তো আমি আপনি হয়তো খেয়াল আছে কিনা, আমি সেকেন্ড ক্লাসের স্টুডেন্ট ছিলাম।
জি জি জি। জি
আহ এর পরবর্তীতে আপনার ক্লাসগুলো আমার ভালো লাগে, তো এখান থেকে আমার বেশ কিছু টাকা ইনকাম হয়েছে, আর কিছু আহ, আমার মানে দরকার, তো সেজন্য আমি পরবর্তীতে ভাবলাম যে অ্যানাদার কোনো কোর্স করা যায় কিনা। তো তারপরে আপনি আহ, একসময় বলছিলেন যে আপনি আরো কিছু কোর্স নিয়ে আসবেন, বিশেষ করে গ্রাফিক ডিজাইন, তারপরে ওয়েব ডেভেলপমেন্টের। তো আপনি মেন্টর খুঁজতেছেন, তো এই জন্য কিছুদিন ওয়েট করলাম যে স্যার কখন নিয়ে আসবে, কারণ আমি আহ, এটা ভাবছি যে কোর্স করলে আমি স্যারের কাছেই করব, তো উনি যদি দেয় ভালো কাউকেই দিবে, বেস্ট কাউকেই দিবে, তো স্যারের জন্য আর কি ওয়েট করা।
জি।
তো এর পরবর্তীতে দেখলাম যে আপনি একটা কোর্স নিয়ে আসছেন ওয়েব ডেভেলপমেন্ট, তো সেখানে আর কি ভর্তি হওয়া।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি মেইনলি আমাদের ডিজিটাল মার্কেটিং এর আহ, দ্বিতীয় বেসে স্টুডেন্ট ছিলেন, তো এটা আমার মনে আছে। ওইখান থেকে আপনি অনেকক্ষণ ওয়েট করে আমাদের আহ, আদিয়ান কাসেম ভাইয়ের যে ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটা আছে সেখানে ভর্তি হইলেন। তো এ পর্যন্ত আপনি ডিজিটাল মার্কেটিং এর কথা আমি বাদ দিলাম, আপনি ওয়েব ডেভেলপমেন্ট থেকে এ পর্যন্ত কত ডলার আর্নিং করছেন এবং কয়টা ক্লায়েন্টের সাথে কাজ করছেন?
আসলে আমি ক্লাস চলাকালীন আহ, তিনটা কাজ কমপ্লিট করছি। সেটা হচ্ছে ক্লাসের একদম শেষের দিকে, ক্লাস শেষ হওয়ার আহ, এক মাসের আগে হবে।
আচ্ছা
তো এগুলো লোকাল ক্লায়েন্ট ছিল। তো তিনটা ক্লায়েন্ট আমি সতেরো দিনে আমার কমপ্লিট হয়ে গেছে কাজটা।
আচ্ছা। আচ্ছা
কারণ আহ, আমাদের মেন্টর সাহেব আমাকে যেভাবে যেভাবে দে- দেখাইছে।
আচ্ছা।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের আহ, যেসব প্রিমিয়াম যেসব প্লাগইনগুলো ছিল সেগুলো আমাদের বাইরে থেকে নিতে হয় নাই। আর স্যার যেভাবে দেখাইছে ওইভাবে করছি, ইনশাআল্লাহ সতেরো দিনের মধ্যে তিনটা কাজ কমপ্লিট হয়ে গেছে। সতেরো দিনে আহ, তিনটা কাজে আমার আহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকারও বেশি আসছে আর কি, লোকাল ক্লায়েন্ট থেকে।
আচ্ছা, যেহেতু যেহেতু এটা একটা ওয়েব ডেভেলপমেন্ট পূর্ণাঙ্গ কাজ, মানে দেখা গেছে একেবারে স্কেচ থেকে শুরু করে একটা ওয়েবসাইটের ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড সবকিছু সাজানো, ডিজাইন করা, তো আপনার যে ক্লায়েন্টগুলো, তিন তিনটা ক্লায়েন্টের যে ফিডব্যাক সেটা কেমন ছিল ভাই?
আসলে প্রথমে আমি একটা ক্লায়েন্ট পাই। আহ, একটা ক্লায়েন্ট পাওয়ার পরে আমি যখন তাকে ক্লাস কাজটা হ্যান্ড ওভার করি তখন সে দেখতেছে যে কাজটা একদম টপ লেভেলের একটা কাজ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে মোবাইল ফ্রেন্ডলি। কারণ আহ, অনেকে ওয়েবসাইট বানায় শুধু এটা ল্যাপটপে বা কম্পিউটারে দেখার জন্য, মোবাইলে দেখতে গেলে এটা অনেক প্রবলেম হয়। যখন সে দেখছে মোবাইল দিয়ে স্মুথলি ব্রাউজিং করা যাচ্ছে আর কম্পিউটার ল্যাপটপ দিয়ে আরও ভালো বেশি আহ, ভালো ব্রাউজিং করা যাচ্ছে, তখন সে বলল যে হ্যাঁ, যে যে পরবর্তী কাজগুলো আছে সেগুলো আমি তোমাকে দিয়ে করাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়েবসাইটগুলো ডাইনামিক ছিল। এটা নর্মাল কোনো ওয়েবসাইট ছিল না যে ডিজাইন একটা করে দিলাম বাস, ডাইনামিক ছিল। আর প্রত্যেকটা সেকশনে সে বায়ার চাইলে সে এটাকে এডিট করতে পারবে, আমার প্রয়োজন নেই, সে বায়ার নিজেই ওয়েবসাইটের ভিতরে গিয়ে সে আপডেট করতে পারবে, ইড- আহ, এটাকে এডিট করতে পারবে খুব ইজিলি। তো এই জন্য আর কি প্রথম ক্লায়েন্টটা পাওয়ার পরে বাকিগুলো অটোমেটিক চলে আসে কাজের কাজ দেখে আর কি।
আচ্ছা, মানে সব মিলিয়ে, আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে মানে আপনার ক্লায়েন্ট রিভিউ গুলো খুব ভালো ছিল, যেহেতু আপনি বিগিনার ছিলেন এরপরেও ক্লায়েন্ট রিভিউ গুলো অনেক ভালো আসে।
জি।
মূলত কাজগুলো লোকাল মার্কেট প্লেস থেকে আপনাদের মেন্টর হয়তো আপনাদেরকে কিছু মেথড দেখিয়েছে, ওই মেথডগুলো থেকে হয়তো মেবি কাজগুলো পেয়েছেন, মার্কেট প্লেস থেকে না, তাই তো?
না, এটা মার্কেট প্লেসের বাইরে লোকাল মার্কেট থেকে এটা ক্লায়েন্টগুলো পাওয়া। আর মেন্টর যেটা আমাদেরকে দেখাইছে আমরা ওই নিয়ম এখনো ফলো করতেছি, ইমেল মার্কেটিং আর হচ্ছে আহ, বেশ কিছু সিক্রেট মেথড আমাদেরকে দেখানো হয়েছে, তো আমরা ওইটা এখন ফলো করতেছি।
আচ্ছা
তো ওইখান থেকে মোটামুটি রেসপন্স আসতেছে, তো কমিউনিকেশন চলতেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এ পর্যায়ে ভাই আমি আপনার থেকে জানতে চাইব, যারা আসলে বাংলাদেশে শিক্ষিত বেকার ভাই ও বোনেরা আছেন, যারা আসলে ফ্রিল্যান্সিং থেকে একটা আর্নিং জেনারেট করতে যাচ্ছে, তো আলটিমেটলি কেউ যদি আসলে চেষ্টা করে, প্রপারলি যদি স্কিল হয়, তাহলে কি আসলে ফ্রিল্যান্সিং করে আসলে কি একটা মানুষ মানে লাইফ টাইম পার হইতে পারবে কিনা, মানে সে কি তার সংসার বউ বাচ্চা চালিয়ে নিতে পারবে কিনা?
আমি মনে করি ইনশাআল্লাহ সে পারবে যদি সে চেষ্টা করে এবং ধৈর্য ধরে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি তার রিজিক এখানে লেখা থাকে, সে অবশ্যই পারবে। কিন্তু এর জন্য তাকে একটা প্রপার গাইডলাইন ফলো করতে হবে, তাকে ধৈর্য ধরে কষ্ট করে প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি প্র্যাকটিস করবে সে কাজ না পারুক অন্তত সে কাজগুলো বুঝতে পারবে। তাকে কাজ পাইতে হবে বিষয়টা এমন না, সে বুঝতে পারবে যে আসলে কাজটা কেমন। যত শিখবে সে তত জানবে। আমি মনে করি যারা এখন আহ, বেকার আছে আর ওয়েব ডেভেলপমেন্টের জন্য এত ভালো শিক্ষিত আহ, হতে হয় না, এত কোডিং জানার কোনো প্রয়োজন নাই। তো যারা মোটামুটি কিছু আর্নিং করতে চাই অনলাইন থেকে, আমি মনে করি এটা বেস্ট। আর বর্তমানে ওয়ার্ডপ্রেসের একটু ভালো, অনেক ভালো জনপ্রিয়তা আমি দেখতেছি, যেহেতু আমি লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করেছি, তো ইনশাআল্লাহ সামনে আরো কাজ করার সম্ভাবনা আছে।
জি। ইনশাআল্লাহ।
আর এটা থেকে কোনো আহ, এমন না যে পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা ইনকাম হয়, এটা থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম হয়, সেটা আপনি আহ, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি ইনকাম করতে পারবেন। তো যদি পার মান্থ আপনার এক থেকে দুইটা ক্লায়েন্ট হয়ে যায়, আমি মনে করি এটা এনাফ।
খুব ভালো স্মার্ট একটা আর্নিং আসে। আচ্ছা আচ্ছা। তো এই পর্যায়ে আমি উম, আমাদের মেন্টর আদিয়ান কাসেম ভাইয়ের সাথে একটু অ্যাড করতে আছি। ভাই, আমাদের এই দেশে কিন্তু শিক্ষিত অনেক আহ, বেকার ভাই বোনরা আছেন, যেহেতু আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, অনেকেই মানে ফ্রিল্যান্সিং শিখতে চায় বা ফ্রিল্যান্সিং এ আসতে চায়, অনেকে ওয়েব ডেভেলপমেন্টের দিকে আসতে চায়। তো আসলে ওয়েব ডেভেলপমেন্ট দিয়ে যদি কেউ ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, সর্বপ্রথম আসলে তার কোন দিকটাতে ফোকাস করা উচিত ভাই?
আচ্ছা, আহ, প্রথমেই হচ্ছে আমাদের দেশে এখন বর্তমান সময়ে অনেকগুলো ডিজিটাল স্কিল আছে, যেগুলা আমরা যদি এফএসডি তে দেখি, এফএসডি ফ্রিল্যান্স হেল্পটা দেখি, এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি ডিজিটাল মার্কেটিং আছে, ভিডিও এডিটিং আছে, ওয়েব ডিজাইন আছে, তারপর গ্রাফিক্স আছে, ডাটা এন্ট্রি আছে। তো প্রত্যেকটা যে কোনো স্কিল যদি কেউ শিখতে চায়, আমার মনে হয় যে প্রথমে তার হচ্ছে তার আহ, ধৈর্য থাকা, ধৈর্যশীল হতে হবে এবং বেসিক যে জিনিসগুলো জানতে হবে। এই জন্য আমরা হচ্ছে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে বেসিকের উপর ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আমার মনে হয় যেগুলো দেখা উচিত প্রথম দিকে। এন্ড হচ্ছে প্রপারলি একটা স্কিল শিখতে হলে এখানে অবশ্যই প্র্যাকটিস অনেক বেশি তো করতে হবে। যেমন আমি আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্টদের সবসময় বলছি যে আপনারা যদি প্রপারলি একটা ওয়েব ডিজাইনটা আপনাদের আয়ত্তে নিয়ে আসতে হয় চান, তাহলে আপনাদেরকে অবশ্যই আহ, প্রতিদিন চার পাঁচ ঘন্টা করে মিনিমাম সময় দিতে হবে এবং চার থেকে মাস সময় দিতে হবে। তাহলে আপনারা হচ্ছে এই জায়গাটাতে ভালো করতে পারবেন এবং কাজ আপনাদের কোর্সটা শেষ হওয়ার পরপরই আপনারা ক্লায়েন্টের কাজ করে মোটামুটি একটা আর্নিং চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আহ, সাজিব ভাই, এই পর্যায়ে আমি আসলে আহ, মানে এফএসডি যে আপনি ডিজিটাল মার্কেটিং কোর্সটা বা আমাদের ডেভেলপমেন্ট যে কোর্সটা আপনি করছেন, ওভারঅল আমাদের কোর্সটা আপনার কেমন লেগেছে বা আমাদের যদি কোনো সাজেশনস থাকে বা আমাদের কোনো যদি ফল্ট থাকে সেটা আপনি বলতে পারেন ভাইয়া।
না, আমি এখন পর্যন্ত এমন কিছু পাই নাই। আমার কাছে এটা অনেক ভালো লাগছে। ভালো বলতে কি, অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। কারণ আমি যদি এখান থেকে শিখতে বা জানতে না পারতাম, তাহলে আমি এই টাকাটা এত অল্প সময়ে এই টাকা ইনকাম করতে পারতাম না। তো আহ, আমি আহ, আর যারা ভাবতেছে যে স্যারের কাছে ভর্তি হবে বা অন্য কোথাও ভর্তি হবে, তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে এটা বলতে চাই, যারা ফারাবি স্যারের অল্টারনেটিভ কোনো টিচার চান, তারা কাশিম ভাইয়ের কাছে আসতে পারে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া রইল। আমি আশা করব যে আপনি মার্কেট প্লেসের বাইরে যে ভালো করতেছেন, এটা হয়তো মার্কেট প্লেসে গেলে আপনি এর থেকেও ভালো করতে পারবেন। এবং আমি আশা করব হয়তো আপনি অল্প কিছুদিনের মধ্যে টপ রেটেড সেলারও হবেন ইনশাআল্লাহ, এবং আরো অনেক অনেক প্রজেক্ট কমপ্লিট করবেন। মাত্র তো শুরু, মাত্র তো এখনো কোর্সটা কমপ্লিট করলেন।
হুম।
সো আমি আশাবাদী আপনাকে নিয়ে। তো আপনি আসলে প্রবাসে থেকেও যেটা করছেন এটা হয়তো অনেকে দেশে থেকেও করতে পারতেছে না। আসলে এটা মন মানসিকতার ব্যাপার। অনেক ছেলে ফেলে গ্রামে আছে, বাড়িতে বসে আছে, কোনো কিছু নাই, ঘুরতেছে ফিরতেছে, আড্ডাবাজি করতেছে, বাইক নিয়ে এদিক সেদিক করতেছে। তো আপনি দেখা গেছে একটা অফিস মেনটেন করেন, ওইখানে একটা ভালো জব করেন আমি যতটুকু জানি, এর পাশাপাশি আপনি দৈনিক চার পাঁচ ঘন্টা সময় দিয়ে প্র্যাকটিস করে এই অল্প সময়ের মধ্যে যেটা করছেন এটা আসলে একটা দৃঢ় মানসিকতার পরিচয় বহন করে। তো আপনার জন্য আমার মন থেকে দোয়া ভাই, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আহ, কথা হবে ভাই।
ধন্যবাদ আপনাকে।
জি, সালাম আলাইকুম। জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ সবাইকে।